বান্দর সারাদিন ঘুরে, দেখছেন? ওই বান্দর থামে না, ওর কি পাও ব্যথা করে না আল্লাহ জানে।
নাচতে বান্দর লাফাইতে কি
মানুষ কেমন হয়? ওই পাগুলো দেখা উচিত পরীক্ষা করে যে কি আছে পায়ে, সারাদিন কেমনে দৌড়ায় দেখছেন?
যেমন সকালবেলা মানা করছেন, তারপর কথা শুনে বজ্জাত মেয়ে।
যেমন মা তেমন মেয়ে, জন্মাইছে কার করে, সারাক্ষণ দাব দুব দৌড়াতে থাকে, কিচ্ছু হয় না। বাড়িওয়ালা জানে, তারপর কিছু বলে না। এই জন্য তো দিছি, সম্মান যদি না পাই তাহলে সেখানে থাকবো কেন? কত কিছু বিচার দিলাম, আজ পর্যন্ত একটা বিচার সে করে নাই।
এইসব মানুষের কইলেও কি বো, এইসব মানুষ কথা শুনে না।
না বললে তো শুনে না, হ্যাঁ বললে শুনে না।
হ্যাঁ, এরকম এক ধরনের মানুষ আছে, বললেও শুনে না।
আসসালামু আলাইকুম, বাংলাদেশ নারী উদ্যোক্তা ফোরামে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নীলাঞ্জনা চম্পা। সময় নাই, সময় পাচ্ছি না, তারপর একটু ফাঁকে ফাঁকে সময় করি যে আসি আপনাদের সবাইকে একটা মেসেজ দেওয়ার জন্য। আর আজকের মেসেজটা হলো যে যারা সদস্য হতে যাচ্ছেন এক বছরের জন্য এক হাজার টাকা, ঠিক আছে? এক বছরের জন্য এক হাজার টাকা দিলে আপনি কী কী পাচ্ছেন? আপনি বিভিন্ন সমস্যার সমাধান পাচ্ছেন। কোনো কিছু বানাতে গেলে কুশি কাটার যে যে কোনো কাজ, মানে প্রতিটা সাবজেক্ট আলাদা। কুশি কাটার কাজ মনে করেন আপনি সদস্য হচ্ছেন, তাহলে আপনার যে কোনো ডিজাইনের সমস্যা হচ্ছে হেল্প পাচ্ছেন, বিক্রি কোথায় করবেন সেটা হেল্প পাচ্ছেন, কত দামে বিক্রি করছেন সেটা হেল্প পাচ্ছেন, সুতা কোথায় পাবেন, ভালো সুতা কিনবেন কম দামে সেটা পাচ্ছেন, মার্কেটিং পাচ্ছেন, আপনার অ্যাডভার্টাইজ পাচ্ছেন, টোটালি সব কিছু পাচ্ছেন। সুতরাং সদস্য হলে কিন্তু আপনার লস নেই, ঠিক আছে? এটা কোন জায়গা আপু? এটা মিরপুর আপু, এটা মিরপুর সাড়ে এগারো থেকে একটু ভেতর ইস্টার্ন হাউজিং, ঠিক আছে? আমাদের প্রতিষ্ঠানের তিনটা শাখা হচ্ছে, আমরা দশ নম্বরে সেনপাড়ায় ওখানে নতুন শাখা করছি, আর একটা হলো ওটা ক্লাস চলছে অলরেডি, আর উত্তরাটা শুরু হয় না, এটা ফেব্রুয়ারি এক তারিখ থেকে শুরু হবে। বলেছিলাম ফেব্রুয়ারি পঁচিশ তারিখ থেকে, তো একটু সমস্যা আছে ওখানে, তো আমরা যেতে যেতে একটু সময় লাগছে, ছাব্বিশ থেকে যাচ্ছি, তো এক তারিখ থেকে ওখানে ক্লাস শুরু হবে, ঠিক আছে? আর কাজ শিখবেন যারা নতুন তারাও আসবেন, শিখে স্বাবলম্বী হবেন, কাজ নেবেন। আর যারা অল্প অল্প পারেন তারা একটু ভালো করে শিখে একদম নিজেকে ঝালাই দিয়ে নেবেন, কাজ করবেন, বিক্রিও করবেন, অর্ডার নেবেন, আবার অর্ডার দেবেন। আবার যারা মানে অনেক পারেন, খুব পারেন, তারা এসে পরীক্ষা দিয়ে আশির উপর নম্বর পাইলেই কাজ পাবেন। আর আশির উপর না আসলে একটু এক্সট্রা ক্লাস করবেন, স্পেশাল ক্লাস আছে, করে তারপর অর্ডার নেবেন। সব সময় কাজ করতে পারবেন আমাদের সাথে, কিন্তু এই তিনটা মাধ্যমে, ঠিক আছে? তো কুশি কাটা, টেলারিং, নকশি সেলাই, এটা নিয়ে আমরা আগাতে চাই। আরও সব কাজ আছে, ওগুলিতে বেশি সময় দিচ্ছি না, কারণ জায়গা কম, ওখানে লোকবল কম, আর ওগুলিতে ইনভেস্ট বেশি, লাভ কম, আর এগুলিতে কম ইনভেস্ট লাভ বেশি, সুতরাং এটাই আমরা বেশি আগাচ্ছি, ঠিক আছে? তো আশা করি সবাই উপকার পাবেন আমাদের কাছে এসে, কেউ নিরাশ হবেন না। সদস্য হলে কিন্তু আপনি অনেক যাবতীয় হেল্পগুলি পাচ্ছেন, মিডিয়া কাভারেজ পাচ্ছেন, বিভিন্ন অনুষ্ঠানে এসে বক্তব্য দিতে পারছেন, সব কিছু দিয়ে আপনি লাভবান হচ্ছেন। সুতরাং আপনারা আসবেন স্বাবলম্বী হওয়ার জন্য। যদি মনে করেন আমার বয়স হয়ে গেছে অনেক, বয়সটা কোনো ম্যাটার না, আপনার যে কোনো বয়সে আপনি কাজ করতে পারবেন। আবার কম শিক্ষিত আছেন, লেখাপড়া জানেন না, না লেখাপড়া দরকার নেই, কাজ জানলে আপনার লেখাপড়া দরকার নেই, ঠিক আছে? আমরা লেখাপড়াটাকে বেশি মূল্যায়ন করি না, আমরা দরকার কাজ, টাকা, কাজ দরকার, টাকা দরকার। বই পড়া দিয়ে কী করবো? বই পড়া দিয়ে মাস্টার্স কমপ্লিট করে রাস্তায় ঘুরছে, চাকরির জন্য পাচ্ছে না। সুতরাং বই পড়াটা ম্যাটার না। আর পরীক্ষা কীভাবে হবে সেটাও যদি জানতে চান তাহলে পরীক্ষা হবে, আমরা যে কোনো একটা ডিজাইন বলবো, সেটার সাথে সাথে বানিয়ে দেখাতে হবে। কোনো হেল্প পাবেন না, আপু কয়টা চেন দেবো, আপু শুরু কীভাবে, কিছুই পাবেন না, ঠিক আছে? এটা কিন্তু বলে দিলাম। পরীক্ষার ফি দুশো টাকা, আর পরীক্ষা দেওয়ার জন্য দুই কপি ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, আর দুশো টাকা আনতে হবে পরীক্ষার ফি হিসেবে, ঠিক আছে? তো আমরা যে ডিজাইন দেবো সেটা যদি করতে পারেন তাহলে আপনি মানে অর্ডার পাবেন, আর না হলে স্পেশাল ক্লাস করে তারপর অর্ডার নেবেন। সুতরাং সব দিকে আমরা হেল্প করছি। আপনি জিনিস বানিয়ে নিয়ে আসেন, যেমন আজকে এটা কিনে রেখেছি, আর একটা বই নিয়েছি, ওটা দাও তো, এই যে এটা কাপড় নিয়ে আসে, পরীক্ষা দিতেই আসে, পরীক্ষা রেজাল্ট ভালো করেনি, পঞ্চাশ পেয়েছে, তাকে দিয়েছি, কিন্তু সে এটা তার কাছ থেকে কিনে রেখেছে, এটা ভালো হয়েছে। আমরা যেটা ডিজাইন দিয়েছি সেটাকে সে পারে নাই। কই এটা কোনোটা যেটা রাখলাম, আর একটা কই,
ওইখানে তো ছিল।
কি উপর বলো?
ওই যে রংধনুর ডিজাইনটা, রংধনুর ডিজাইনটা, তাই না? ছবি তুলে না, তুমি বসেছো নাকি নিশান?
কোথায়?
না, ওই মেয়েটা আবার নিয়ে গেছে নাকি? আচ্ছা ঠিক আছে, ও মনে হয় এসেছে বলো নাকি?
এটা।
না না এটা না, আচ্ছা যাক পরে দেখবো। আচ্ছা যাক এখন দেখাতে পারছি না, পরে দেখাবো। তো আমরা দুইটা রেখেছি কিনে, তার কাছ থেকে যে যেন সে উপকার পায়, আসছে গাড়ি ভাড়া দিয়ে কষ্ট করে, যেন এখানে এসে তার লাভ হয়, ঠিক আছে? তো আমরা যারা চাচ্ছি যে উদ্যোক্তা বানাবো, আমাদের স্বপ্ন অনেক যে আমরা প্রতিষ্ঠানকে বড় করব। সবাই যদি না আসেন তাহলে তো প্রতিষ্ঠান বড় হবে না, তাই না? আপনারা সবাই আসবেন আর আমি পরিশ্রম করব। আমার পরিশ্রমের প্রতি ভরসা রাখতে হবে যে আমি হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো আপনাদের নিয়ে, ঠিক আছে? জিনিস বানাবেন, সুতা কোনটা কোনটা ভালো হয় মন্দ হয় সব কিছু যাবতীয় হেল্প করবো। হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে কাজ শিখতে পারবেন, হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে মিটিংয়ে কথা বলতে পারবেন। প্রতিদিন কাউকে আসতে হবে না, ব্যাগ পিঠে নিয়ে নিয়ে প্রতিদিন হেঁটে হেঁটে স্কুলে আসবেন যাবেন, এগুলো দরকার নেই। ভর্তি হবেন, অনলাইনে ক্লাস করবেন, ঠিক আছে? তো আজকের ভিডিও এখানে রাখি, পাঁচ মিনিট হয়ে গেছে, সময় আর নাই। ইনশাল্লাহ পরে কথা হবে। আপনারা মনের মতো করে জেনে নেবেন। এখানে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, ইমো নম্বর দেওয়া থাকবে। আমাদের ভিডিওগুলো টোটালি সব কিছু দেখলে আপনারা বুঝতে পারবেন আমরা কী চাচ্ছি, কী করছি। সুতরাং কোনো প্রতিষ্ঠানে আসার আগে ভিডিওগুলো ভালো করে দেখবেন, তারা আসলে কী করছে। ফোন করে ডিস্টার্ব করবেন সবাই সারাদিন, আমরা বিরক্ত হবো, কারণ এত কল ধরা যায় না, প্রচুর কল আসে, ঠিক আছে? তো আজকে ভিডিও এখানে রাখি, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আমাদের ঠিকানা মিরপুর সাড়ে এগারো থেকে একটু ভেতর ইস্টার্ন হাউজিং, তালতলা আলমদিনা মসজিদের কাছে। আর একটা ঠিকানা হচ্ছে মিরপুর সেনপাড়া দুশো পঞ্চান্ন নম্বর পিলার, আইআইএসটি পলিটেকনিক ইনস্টিটিউট। আর একটা হচ্ছে উত্তরাতে, উত্তরা দক্ষিণের একদম মেট্রো রেলের সাথে। সুতরাং সবাই আসবেন, স্বাবলম্বী হবেন, স্বপ্ন পূরণ করবেন।
বয়স কোনো ম্যাটার না, বয়স দিয়ে কখনো নিজের প্রতিভাকে আটকে রাখবেন না। যখন যা ইচ্ছা হয় করবেন। এখানে কোনো পুরুষ মানুষ নাই, আপনাদের ইচ্ছে মতো আপনারা কাজ করতে পারবেন। সুতরাং আল্লাহ হাফেজ। ওই বেলাটা গেল কই?